বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি এমন একটা সত্যি নিয়ে যা আমরা সবাই মনে মনে জানি। ডিজিটাল যুগে ভালোবাসা কেন কাউকে ধরে রাখতে পারে না? আর এটা শুধুমাত্র একটা প্রশ্ন নয়, আজকে প্রায় প্রতিটা সম্পর্কের ব্যথা। এই যে আপনি দেখবেন দুজন দুজনকে ভালোবাসছে, যেন কেউ কাউকে ছাড়া বাঁচতেই পারবে না, কিন্তু দুদিন পর দুজনের রাস্তা আলাদা হয়ে যাচ্ছে। এই ডিজিটাল যুগে ভালোবাসা কেন কাউকে ধরে রাখতে পারছে না? নমস্কার, আমি সুদীপ ভট্টাচার্য আর আপনারা দেখছেন বাংলা মোটিভেশনাল চ্যানেল Apriyo Sotto। চলুন তাহলে সম্পূর্ণ বিষয়টা জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, অতিরিক্ত অপশান, অ্যাজ আ রেজাল্ট কমিটমেন্টের মূল্য না থাকা। আগে মানুষ একজনকে পেলে সারা জীবন সেই মানুষটাকেই ধরে রাখতো, কারণ অপশান কম ছিল। কিন্তু আজ ফেসবুক, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট, একটা রিলেশনশিপের বাইরে হাজারটা নতুন মুখ আমাদের চোখের সামনে। আজকে সম্পর্কের সবচেয়ে বড় সমস্যা হলো ফিয়ার অফ মিসিং আউট। মনে হয় আরও ভালো কেউ থাকতে পারে, আরও সুন্দর, আরও ধনী কেউ, বা আরও কেয়ারিং কেউ। ফলে একজনকে পাওয়া মানে আর সুখ নয়, বরং মনে হয় আমি কি সঠিক মানুষটাকেই বেছে নিয়েছি, নাকি এর চেয়েও ভালো কাউকে ডিজার্ভ করি। নাম্বার টু, চ্যাটিং, অর্থাৎ রিয়াল কানেকশন না থাকা। আজকের যুগে বন্ডিং হচ্ছে চ্যাটে, ভালোবাসা হচ্ছে সিন এবং টাইপিংয়ে, কিন্তু চ্যাটিং কখনোই রিয়াল ইমোশান দিতে পারে না। মুখোমুখি চোখে চোখ রেখে কথা বলার অনুভূতি আর ইমোজি দিয়ে ভালোবাসা প্রকাশের অনুভূতি কখনোই এক নয়। ফলে সম্পর্কের গভীরতা তৈরি হয় না, বন্ডিং ক্রমশ দুর্বল হয়ে পড়ে। নাম্বার থ্রি, সহজে পাওয়া, অ্যাজ আ রেজাল্ট সহজে ছেড়ে দেওয়া। আগে কারো ভালোবাসা পেতে প্রচেষ্টা লাগতো, সময় দিতে হতো, কষ্ট করতে হতো, অপেক্ষা করতে হতো। কিন্তু এখন একটা ডিএম, একটা রিপ্লাই, একটা সহজ কথাই সম্পর্কের শুরু। যা সহজে পাওয়া যায় মানুষ কখনোই তার মূল্য দেয় না। আজকের ভালোবাসা ইনস্ট্যান্ট নুডলসের মতো, দ্রুত তৈরি হয় আবার দ্রুত শেষও হয়ে যায়। নাম্বার ফোর, তুলনা করার অভ্যাস। ইনস্টাগ্রামে অন্যদের কাপল গোলস দেখে নিজের পার্টনারকে ছোট মনে করা শুরু। ওর বয়ফ্রেন্ড এত গিফট দেয়, ওদের রিলেশনশিপ পারফেক্ট, আমার পার্টনার কেন তেমন নয়? অন্যদের সাজানো সুখ দেখে নিজের বাস্তব সম্পর্ক ছোট হয়ে যায়। এটাই সম্পর্ক ভাঙার সবচেয়ে বড় কারণ। নাম্বার ফাইভ, বিশ্বাসের জায়গায় সন্দেহ ঢুকে পড়া। আজকের ডিজিটাল যুগে অনলাইন হওয়া মানেই এখন সন্দেহের শুরু। লাস্ট সিন কেন অফ, অনলাইন ছিলে রিপ্লাই দিলে না কেন, কাদের সাথে তুমি কথা বলছো, ফলোয়ার কে কে, পিক্সে কে এমন রিয়্যাক্ট করলো, ইত্যাদি ইত্যাদি। ভালোবাসা টিকে থাকে বিশ্বাসে, কিন্তু এখন আমরা রিলেশনশিপ চালাচ্ছি সন্দেহ এবং ইনসিকিউরিটি নিয়ে। এতে সম্পর্ক টিকবেই বা কীভাবে?
নাম্বার সিক্স, প্রাইভেসি নেই, অর্থাৎ চাপ বেশি। আগে রিলেশনশিপ ছিল দুইজন মানুষের বিষয়, আর এখন রিলেশনশিপ হলো দুইজন প্লাস পুরো সোশ্যাল মিডিয়ার বিষয়। পোস্ট করতে হবে, স্ট্যাটাস দিতে হবে, স্টোরি শেয়ার করতে হবে, আর না করলেই পার্টনারের রাগ। দুজন মানুষের প্রাইভেট সম্পর্কটা হয়ে যায় পাবলিক পারফরমেন্স। এতে চাপ বাড়ে, ভালোবাসা ক্রমশ কমে। নাম্বার সেভেন, ভালোবাসা থেকেও বেশি কানেকশান চাই, অর্থাৎ বেশি অ্যাটেনশন চাই। আজ মানুষ ভালোবাসার চেয়ে বেশি অ্যাটেনশন চায়। যে বেশি অ্যাটেনশন দেয় সেই বেশি ভালো লাগে। এখন ভালোবাসা মানে কে তোমাকে বেশি টেক্সট করছে, কে তোমাকে বেশি রিপ্লাই করছে, কে বেশি তোমাকে কমেন্ট করছে ইত্যাদি। ফলে ডিপ কানেকশান হারিয়ে যাচ্ছে, তার জায়গায় আসছে সুপারফিশিয়াল অ্যাটাচমেন্ট। নাম্বার এইট, মানুষ বদলায় না, পরিবেশ বদলায়। সমস্যা আমরা নয়, সমস্যা হলো আমাদের ডিজিটাল পরিবেশ। এত নয়েজ, এত ডিস্ট্রাকশান, এত অপশান, এত ভ্যালিডেশন, আর এই সব কিছুর ভিড়ে রিলেশনশিপ তার পিওর ভ্যালু হারাচ্ছে। তুমি চাইলে ডিজিটাল যুগেও সম্পর্ক ধরে রাখতে পারবে। শুধু তিনটে জিনিস দরকার: বিশ্বাস, যোগাযোগ এবং প্রাধান্য। মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু সঠিক মানুষ যদি তোমার পাশে থাকে তাহলে ডিজিটাল যুগও তোমার ভালোবাসাকে ভাঙতে পারবে না। ডিজিটাল যুগ ভালোবাসা ধ্বংস করছে। আচ্ছা, একটা কথা বলো, তোমার কি মনে হয় আজকে সম্পর্ক টিকছে না কেন? Social media, trust, over thinking নাকি অন্য কিছু? তোমার মতামত অবশ্যই কমেন্টে লিখো, আমি সবার রিপ্লাই দেব।